যশোরের বেনাপোল বন্দরে এই মাসেই দুই দফায় ২ টাকার নোটের বড় চালান সহ দুজন ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির। মাসের শুরুর দিকে উদ্ধার করা হয় ২৬,০০০ ২ টাকার নোট, যার মোট অর্থমূল্য ৫২,০০০ টাকা। এরপর এক সপ্তাহের ব্যবধানে আবার জব্দ করা হয় ২ টাকার নোটের আরও বড় চালান, যার মোট মূল্য ৮২,০০০ টাকার বেশি। এ ঘটনায় দুইজন ভারতীয় নাগরিককে আটক করা হয়। নতুন ২ টাকার নোটের একদিকে শহীদ মিনারের ছবি, অন্যপাশে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মুখাবয়ব। আর পুরনো নোটের একদিকে দোয়েল পাখির ছবি রয়েছে। মাদক সেবীদের অনেকের কাছে নেশাদ্রব্য গ্রহণের জন্য নতুন দুই নোট খুবই জনপ্রিয় হয়ে উঠেছে বলে জানা যাচ্ছে। ফলে সীমান্তের চোরাইপথ এবং আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে ভারতে পাচারের চেষ্টা দেখা যাচ্ছে বারবার। ভারতের বাজারে এই ২ টাকাই প্রতিটি ৫ রুপি পর্যন্ত মূল্যে বিক্রি করা হয়ে থাকে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে বেনাপোল বন্দর থানার ওসি অপূর্ব হাসান বলেছেন, এগুলো ইন্ডিয়ায় নিয়ে যাচ্ছিল, সেখানে হেরোইন বা ইয়াবা সেবনের জন্য ব্যবহার করা হতে পারে। এসব নোটের মাধ্যমে পাইপ তৈরি করে হেরোইন ও ইয়াবা গ্রহণ করে মাদকাসক্তরা। সিগারেটের প্যাকেটের ভিতরে থাকা রাংটাও একাজে ব্যবহার করা হয়। তবে এখন অনেকের কাছেই আকর্ষণীয় হয়ে উঠেছে বাংলাদেশের নতুন ২ টাকার নোট। ৩ মাস আগে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণে ২ টাকার নোট চীনে পাচারের চেষ্টার সময় জব্দ করা হয়েছিল।